সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড় গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। রবিবার ছয় আগস্ট দুই হাজার তেইশ আজ আমরা এই পাশে আতার ভাইকে দেখছি, একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই, আল্লাহ ভালো।
আজকে কতগুলো নিয়ে উপস্থিত?
আজকে আটটা ষাঁড় আছে, নয়টা হাড্ডিসার আছে।
নয়টা হাড্ডি সার। হাড্ডি সারগুলো কোথায়?
হাড্ডি ষাঁড়গুলো আছে পাশে আছে।
ওগুলো বাসায়।
হুম, আটটা ষাঁড়।
আর এ পাশে আটটা ষাঁড় গরু।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি দাঁতালো না সবই অদাঁত?
সব ওদাত আগর,
সবগুলোই অদাঁত, আগর সব, মোটামুটি সব মাঝারি সাইজের।
সব আগর। আর মাঝারি সাইজের ষাঁড় এগুলো।
আচ্ছা, সবগুলোই মাঝারি সাইজের ষাঁড়। আচ্ছা, টোটাল তাহলে এখানে আটটা, এ আটটা।
আটটা, আটটা।
আচ্ছা, এখন কেমন রেট কেমন রেখেছেন বলেন তো এগুলো?
আজকে রেট চিপ রেট দিব পাঁচপান্ন হাজার সাতশো।
হ্যাঁ, পাঁচপান্ন হাজার সাতশো, পাঁচপান্ন হাজার সাতশো টাকার লটে টোটাল আটটি।
আটটা।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। যে শুরুতে দেখছি, এটা বয়সটা কেমন আসবে ভাই?
এটা বয়সটা আসবে তেরো থেকে চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হতে পারে।
চোদ্দ মাস বয়স।
এটা একটা দেশি, পিওর দেশি, একদম টুকটুকে লাল কালার।
এটা দেশি, একদম পিওর দেশি, ঝুল সব কিছু লাল কালার,
এটা হচ্ছে এক নাম্বার। সরাই দেন দেখি। এক নাম্বার দেশি লাল কালার, সব তো সুস্থ সবল,
লাল কালার। হ্যাঁ অবশ্যই সব কিছু দেখে শুনে নিয়ে যাবে, জিনিস নিয়ে।
সব কিছু দেখে শুনে নিয়ে যাবে। এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর।
আচ্ছা, এটার বয়স?
এটা বয়স তেরো মাস হবে।
এটা তেরো মাস, বেশি হবে মনে হয় একটু, তেরো মাস হবে।
না লম্বা আছে তো, জ্বালা তো।
জ্বালা, আচ্ছা আচ্ছা, একদম জ্বালা।
হুম, একদম জ্বালা আছে।
এটা তেরো মাসের মতো বয়স হতে পারে।
হতে পারে
আচ্ছা আতার ভাই, এখন অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে একটা আইডিয়া দিতে পারবেন?
সত্তর প্লাস
সত্তর কেজি প্লাস গোস্ত হবে।
প্লাস হবে।
এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, বয়সটা বললেন তেরো মাসের মতো হতে পারে।
ঝুলটা কি, এই সব কিছু চামড়া দেখেন, চামড়া এখানে টানলো, যেখানে টানবেন এগুলা খালি প্রস্তুত হয়ে যাবে, দুই তিন তিন চার মাসে প্রস্তুত হয়ে যাবে।
ঝুল আর চামড়া, হ্যাঁ, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়। প্রস্তুত তিন চার মাসে প্রস্তুত হয়ে যাবে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর,
আচ্ছা, এটা তিন নাম্বার।
এটা তিন নম্বর।
আচ্ছা, এগুলো তো শিং হচ্ছে না এটা, এবং প্রথমটা শিং হয়ে গেছে, এটা শিং হচ্ছে, তিন নাম্বারটাও শিং হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ শিং হচ্ছে, হ্যাঁ প্রথমটা শিং, শিং, হ্যাঁ শিং হয়ে গেছে অলরেডি। এটা ঝুলটাও খুব ভালো।
আচ্ছা, এটা বয়সটা কেমন আসবে?
এটা সাড়ে চোদ্দো, চোদ্দো আসবে, চোদ্দো হবে।
মানে এগুলো অ্যাভারেজে বারো থেকে চোদ্দ মাসের কম হবে। আচ্ছা, এটা কি বললেন ঝুলটা?
ঝুলটা কি আর এই চোষটা এখনই হয়ে গেছে। এ যখন দুই চার মাসের পরে এটা কি হবে আর এটা আরো হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, দু চার মাসের মধ্যে এগুলো ভালো মানের একটা সারগুলো তো পরিণত হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো তো কোনো কোনো ট্রিটমেন্টই নাই, এগুলো সব কিছু
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। কোনো ট্রিটমেন্ট নাই। আচ্ছা আচ্ছা, যার কারণে একটু পাতলা পাতলা হয়ে আছে।
পাতলা হয়েছে।
এটা তিন নাম্বার। আচ্ছা, চার নাম্বার এটা, এটা বয়সটা কেমন আসবে ভাই?
এটা বয়সটা সাড়ে তেরো, তেরো।
এটা সাড়ে তেরো মাসের মতো বয়স আসতে পারে।
শিং ফুটছে।
শিং ভুটকা। আচ্ছা আচ্ছা, তো অদাঁত, তার মানে এগুলো দাঁতে আসতে আরও ছয় থেকে সাত মাস।
অদাঁত আগর সবগুলো সাত মাস,
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর,
তাহলে টোটাল আটটা না?
আটটা।
এগুলো চামড়া তো সব ঢিলা ঢালা না?
হ্যাঁ, চামড়া সব কিছু দেবে, চামড়া
চামড়া ঢিলা ঢালা,
সব কিছু এগুলো রাবারটার মতন বাড়বে।
রাবারটার মতো বাড়বে।
আর যে আরে গরুগুলো রুচি দেখতেছে এগুলা পাঁচ ছ মাসও লাগবে না,
হুম, পাঁচ ছ মাস লাগবে না, তার আগেই মোটামুটি ভালো একটা গোস্ত হয়ে যাবে।
না, তার আগে পেটাইং হয়ে যাবে, পেটাইং হয়ে যাবে এগুলো।
আচ্ছা, এটা চার। পাঁচ নাম্বারটা দেখি। এটা পাঁচ, এটা বয়স কম, তবে শিং হয়ে গেছে।
এটা বয়স কম, এটা বয়স কম, হুম, ঠিক হয়ে গেছে, বয়স কম, ঠিক হয়ে গেছে।
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
মানে খুব মাথার গেটআপটা খুব ভালো, খুব ভালো।
সব মাথা কেটাটা ভালো।
এই দেখেন চামড়া, দেখেন, এই দেখেন চামড়া পাতলা কি রাবারটা মনে পাতলা, যেখানে টানবে যেখানে টানবে, এই দেখেন।
চামড়া কি কি দেখলেন? ঢিলা ঢালা, পাতলা না, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়। আচ্ছা, এগুলো তো সব সুস্থ সবল, অবশ্যই সুস্থ সবল।
হ্যাঁ অবশ্যই
সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এইটা। এটা একটা দেশি ষাঁড়, দেশি ষাঁড়, সিং মাথা গেট আপ সব দিক দিয়ে পারফেক্ট।
দেশি স্যার, সিং মাথার গেটআপ কি সামনে।
আচ্ছা, ছয় নাম্বার এটা।
এটা
এটা বয়সটা কেমন হবে?
এটাও তেরো হতে চোদ্দো। হ্যাঁ,
তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হতে পারে। এইটা
এটা লম্বা কি গাড়ি
সিরিয়ালের ছয় নাম্বার। লম্বাটাও আছে বেশ, বেশ সুন্দর।
বেশ সুন্দর।
সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এটি। এই কালারটাকে মূলত কি কালার বলা যাবে?
এটা শ্যাওলা কালার, শ্যাওলা কাজলা, শ্যাওলা কাজলা।
এটা শ্যাওলা, শ্যাওলা কাজলা না?
গরুর রং আছে সব সুন্দর।
রঙগুলো সবগুলো সুন্দর। আচ্ছা, এটা সাত নাম্বার।
সাত নম্বর, এটা সাত নম্বর।
এটা বয়সটা কেমন?
এটা বয়সটা তেরো মাস হবে, তেরো মাস হবে।
এটা বয়সটাও তেরো মাসের মতো হতে পারে। সিরিয়ালের সাত নাম্বার।
শিং টিং সব কিছু, শিং টিং সব ফুটে গেছে, ফুটে গেছে।
সিংটিং সব ফুটে গেছে।
এই চামড়া দেখেন, এই দেখেন চামড়া, দেখেন ঢিলে ঢালা পাতলা, যখন পাতলা হবে এটা রাবারটার মতন বাড়বে।
চামড়া কি অবস্থা? ঢিলা ঢালা, চামড়া ঢিলা ঢালা পাতলা, যেখানে পাতলা হবে সেখানে রাবারটার মতো বাড়বে।
তাও পাশাটা কি
এটা হচ্ছে সাত নাম্বার।
আগা পাশা সমান, এটা ঝুল ঝুল সব কিছু ওকে।
আগা বাচ্চা সব সমান। আচ্ছা, আর এটা সর্বশেষ আট নাম্বার।
আট নম্বর
এটা একটা টুকটুকে লাল কালার।
লাল কালার,
এটা বয়সটা মনে হয় বছরের মতো হবে না, বারো মাসের মতো।
বছর, হ্যাঁ বারো। সিংকি হয়ে গেছে, মাথার গেটআপটা খুব সুন্দর, গেটআপটা সুন্দর।
সিংটিং হয়ে গেছে, মাথার গেট আপটা বেশ সুন্দর,
আর একটা লম্বা আছে, দাড়ি লম্বা।
লম্বা আছে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার।
আট নম্বর,
এটা সাত নাম্বার,
সাত নম্বর
তার পাশেরটা ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা দুই নাম্বার, আর এটা প্রথম নাম্বার। তাহলে এগুলো রেট বললেন
পাঁচপান্ন হাজার সাতশো, সাতশো।
পাঁচপান্ন হাজার সাতশো। তো এখন চলেন আমরা হাড্ডি সারগুলো একটু দেখে নিই।
এগুলো হাড্ডি সার ভাই।
জি জি, নয়টা নয়টা।
এখানে কয়টা? নয়টা। আচ্ছা, এখন এগুলো রেট কত করে রেখেছেন? এগুলো
এগুলো যে বিয়াল্লিশ হাজার পাঁচশো দেবো, পাঁচশো,
বিয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, তাহলে ষাঁড় গরুগুলো বললেন পঞ্চান্ন হাজার সাতশো, আর এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো।
ন হাজার সাতশো, পাঁচশো।
এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত হবে?
এগুলো সত্তরও প্লাস প্লাস।
সত্তর কেজি প্লাস হতে পারে।
হুম, প্রথম নম্বর।
এই যে প্রথম নাম্বার যেটা দেখছি, এটা বয়সটা কেমন?
এটা ছয় দাঁতের উপর খালি খিল ফুটছে, জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে।
ছয় দাঁতে পরে খিল ফাটছে, দিয়ে জোয়ান হচ্ছে। সব তো সুস্থ সবল।
হ্যাঁ অবশ্যই, শুনে দেখে শুনে যাবে।
দেখ,
তোলা কি বেড কি আর আগে এর যদি কনসেপ্ট করাইতে চায় সেটাও বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কনসেপ্ট করাতে চাইলে কনসেপ্ট করাতেও পারবে।
তোলা কি পারবে।
এটা হচ্ছে এক নাম্বার, এটা সরাই দেন।
এক নম্বর।
এটা দুই নাম্বার, এটা বয়স, এটা ছয় দাঁত, সিরিয়ালে দুই নাম্বার।
হ্যাঁ, এটা দুই নম্বর। এটা ছয় দাঁত, ছয় দাঁত।
এটা দেশি, দেশি, চামড়া ঢেলা ঢালা আছে না?
এটা দেশি, দেশি, দেশি। চামড়া দেখেন, চামড়া দেখেন, পাতলা
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর।
বয়স কয় দাঁত বলেন? ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, সমস্যা নাই, দেখে শুনে নিয়ে যাবে।
এটা তিন নাম্বার,
এটা তিন নম্বর। এটা ছ দাঁত বয়স,
এটাও ছয় দাঁত বয়স।
বয়স চার দাঁতের উপর ছ দাঁত, ছ দাঁত।
হ্যাঁ, কেবল চার দাঁতে পরে ছয় দাঁত হচ্ছে কেবল। এটা তিন নাম্বার, সব তো সুস্থ সবল।
তিন নম্বর। অবশ্যই স্বাস্থ্য
সরাই দেন দেখি পাশে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, আর চার দাঁতে পরে ছয় দাঁত হচ্ছে। এটা একটা দেশি, দেশি।
দেশি। এটা
এটা চার নাম্বার, এটার বয়স, এটা নতুন জোয়ান।
চার নম্বর। এটা নতুন জোয়ান।
আচ্ছা, এই নতুন জোয়ানে বাচ্চা নেওয়া যাবে?
হ্যাঁ, এখনো তিন চার তিনটা বাচ্চা নিতে পারবে, নিতে পারবে।
এখনো তিনটা বাচ্চা নেওয়া যাবে। তাহলে সিরিয়ালের চার নাম্বার।
গরু লম্বা কি, বডি কি?
এ পাশে সরা দেন দেখি।
হ্যাঁ
এটা হচ্ছে চার নাম্বার, সব সুস্থ সবল।
হ্যাঁ অবশ্যই সুস্থ সবল না, বড় সাইজ আছে, সব ডবল বডি।
মোটামুটি আজকে গরুগুলো বেশ বড় সাইজের আর কি, সব ডাবল বডির। চার নাম্বার এইটা। আর এটা পাঁচ নাম্বার, এটার বয়স, এটা জোয়ান, সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর এটা, এটা কেবল জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে এটা পাঁচ নম্বর।
এটা হচ্ছে একটা দেশি, দেশি, সুস্থ সবল, অবশ্যই সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেশি, দেশি অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আর এটা ছয় নাম্বার, এটা ছয় দাঁত, ছয় দাঁত বয়স, এটা একটা দেশি, শিং মাথা তলা সব কিছুই ভালো।
ছয় নম্বর, এটা ছয় দাঁত, ছয় দাঁত বয়স। শিং মাথা ডালা খুব ভালো, সব ভালো।
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, এটা একটা দেশি।
দেশি
আচ্ছা, মোটামুটি চামড়া এগুলো কেমন আছে?
চামড়ায় দেখেন তো রসুনের চোষা পাতলা, যেখানে ধরবে ডবল বডি গরু তো, এগুলো সব লম্বা গরু, ডাড়িগুলো আছে, শিং মাথা সব ঠিক আছে।
চামড়া ঢিলা ঢালা আছে। হ্যাঁ, সব লম্বা গরু। তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার। আর এটা সাত,
সাত নম্বর, এটা ওজনে আছে
ওজন আছে কত?
আশি পঁচাশি কেজি, আশি পঁচাশি কেজি হবে।
আশি পঁচাশি কেজি।
হুম।
সাত নাম্বার না?
চার নম্বর।
এটা একটা দেশি, দেশি।
দেশি ঝুল কি গোলা কি না দেখেন।
বয়স কয় দাঁত বললেন?
বস ছয় দাঁতের উপর কেবল খিটটা ফুটতেছে আর কি।
ছয় দাঁত করে খিলফাটে জোয়ান হচ্ছে।
জোয়ান হয় না, হ্যাঁ জোয়ান হচ্ছে।
আর এটা আট নাম্বার,
এটা জোয়ান ভাই, জোয়ান রানিং জোয়ান, নতুন জোয়ান,
এটা জোয়ান, রানিং জোয়ান, নতুন জোয়ান। এটা একটা দেশি, তাহলে রানিং নতুন জোয়ান দেশি।
দেশি জোয়ান দেশি।
অ্যাভারেজে বললেন গোস্ত সত্তর কেজি প্লাস।
সত্তর প্লাস প্লাস।
এটা হচ্ছে সর্বশেষ নয় নাম্বার, এটা দুই দাঁত বয়স, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে।
দুই নয় নম্বর, এটা দুই দাঁত বস, এটা সাইবাল পার্সেন্টেজ আছে,
এটা বয়সটা আবার হালকা।
দুই দাঁত হালকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ নয় নাম্বার,
নয় নম্বর
এটা নয় নাম্বার। আর এটা হচ্ছে আট নাম্বার, এটা সাত নাম্বার, এটা ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, এটা দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আতার ভাই, তাহলে পঞ্চান্ন হাজার সাতশো, আর এটা
সাতশো। এটা হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। এখন যোগাযোগ করবে কীভাবে বলেন তো?
মোবাইলে zero one seven one double six three five four two four two four.
নাম্বারটা দেন একটু। Zero one seven one double six three five four two four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।